ফিলিস্তিনে ইসরায়েল বাহিনী দ্বারা চলমান গণহত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় চলছে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। তারই অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে একই কর্মসূচি পালন করছে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি মুরাদনগর আল্লাহ চত্বরে, যেখানে মুরাদনগর জামায়াত ইসলামের পক্ষ থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল শেষে প্রতিবাদ সমাবেশ চলছে। চলুন দেখে আসি প্রতিবেদনে।
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতা ও নিরীহ মুসলিম নিধনের প্রতিবাদে কুমিল্লার মুরাদনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার জোহর নামাজের পর উপজেলা মসজিদ থেকে শুরু হওয়া এই মিছিলটি মুরাদনগর ডিআর সরকারি স্কুল মাঠ ঘুরে আল্লাহ চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে হাজারো মানুষ অংশগ্রহণ করেন। সেখানে জামায়াত ইসলামীর নেতাকর্মী, স্থানীয় জনতা ও বিভিন্ন ইসলামী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। মিছিলে অংশগ্রহণকারীরা ইসরায়েলি পণ্য বয়কট, ফিলিস্তিনিদের সমর্থনে মুসলিম ঐক্য এবং ইসরায়েলের সহযোগীদের বিচারের দাবিতে জোরালো স্লোগান দেন। সমাবেশে বক্তারা ইসরায়েলের গণহত্যা নিন্দা করে বিশ্বব্যাপী মুসলিম নেতৃত্বকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানান। মুরাদনগর উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা আবু নসর মোহাম্মদ ইলিয়াস বলেন, আমরা এই মুহূর্তে আরব লীগ এবং ওআইসিকে বিলুপ্তির দাবি জানাচ্ছি। এই মুহূর্তে একজন সালাউদ্দিন আইয়ুবীর বড় দরকার। সে সময় তিনি ডক্টর ইউনূসকে লক্ষ্য করে বলেন, আপনি সারা বিশ্বের মুসলমানদের ডাক দেন, এই মুহূর্তে জিহাদের মাধ্যমে ফিলিস্তিনকে রক্ষা করতে হবে।
এই মুহূর্তে একজন সালাউদ্দিন আইয়ুবীর বড় দরকার।
একইভাবে জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থী ও সাবেক ভাইস চেয়ারম্যান ইউসুফ সোহেল বলেন, ইহুদিরা ফিলিস্তিনকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। আমরা এই জাতিসংঘ মানি না, নতুন করে মুসলিম জাতিসংঘ গড়ে তুলতে হবে।
এ আল্লাহ, আপনি আমাদের প্রতি নাখুশ হয়েন না আল্লাহ।
মিছিলে অংশগ্রহণকারীরা ইসরায়েলি পণ্য বয়কট, নেতানিয়াহুর ফাঁসি সহ নানা স্লোগান দেন। সমাবেশ শেষে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য বিশেষ দোয়া করা হয়। সরেজমিনে দেখা গেছে, এই বিক্ষোভে সাধারণ মানুষ ব্যাপকভাবে অংশ নিয়েছেন, যা ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের জনগণের গভীর সংহতি প্রকাশ করে।
আজকে সারা বিশ্বে মুসলমানরা নিগৃহীত।
মাজহারুল ইসলাম নাইম, Bikolpo Times, Muradnagar.